নমস্কার, খবর-বার্তায় স্বাগত জানাই। November মাসের বিশেষ বিশেষ কিছু খবরের সারসংক্ষেপ তুলে ধরছি। November মাসে যে খবরটি বেশিভাবে প্রচারিত হয়েছে সেটি হচ্ছে হোয়াইট কলার টেরোরিজম। আমরা সবাই জানি এই টেরোরিজমের আতঙ্ক কিছুদিন ভারতের উপর কিভাবে প্রভাব বিস্তার করেছিল। দিল্লির লালকেল্লার পাশে একজন আত্মঘাতী বোমা নিয়ে কার বিস্ফোরণ ঘটায়, সেই বিস্ফোরণে দশজন নিহত হয়। পরে ভারতীয় অনুসন্ধান এজেন্সি গবেষণা করে বের করে যে ওই কারটি যিনি চালনা করছিলেন তার নাম ডক্টর উমর, যিনি আত্মঘাতী টেরোরিস্ট, নিজেকে উড়িয়ে দিয়ে সেই সঙ্গে আরও অনেকের প্রাণ তিনি কেড়ে নিয়েছেন। সেই সূত্র ধরে অনুসন্ধান এজেন্সি আরও অনেক দূর এগিয়ে এসছে, অনেক ডাক্তারকে এই আওতায় ধরা হয়েছে। সবশেষে যা এজেন্সি যা বলেছেন, এই কল এই টেরোরিজমের মাস্টার মাইন্ড ছিলেন ডক্টর শাহিন, যার অ্যাকাউন্টে আঠারো লক্ষ টাকা, কিছু সোনার বিস্কিট এবং বিদেশি মুদ্রা পাওয়া গেছে। সেখান থেকে অনুসন্ধান এজেন্সি নিশ্চিন্ত যে সেই টেরোরিজমের পিছনে বিদেশি ফান্ড ছিল। অনুসন্ধান এখনও চলছে, হয়তো আরও অনেক কিছু বেরিয়ে আসবে। বিত্তমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন যে ভারতীয় অর্থনীতি দ্রুতভাবে অগ্রসর হয়ে আসছে, এর পেছনে গভর্নমেন্টের কিছু উন্নতিমূলক কর্মসূচি গুড সাইড প্রকাশ পেয়েছে। ভারতের অর্থনীতি এইট পয়েন্ট টু পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে। অ্যামাজন ব্ল্যাক ফ্রাইডে সেল এখনও জারি আছে। ওই সেলে smartphone, smart watch, smart T V, refrigerator, washing machine প্রভৃতির সেল এখনও বর্তমান। পাকিস্তানটি বহুল প্রচারিত, কারণ এই জেলে ভারতের স্বতন্ত্রতা সেনানীদেরকে আটকে রাখা হয়েছিল এবং সেই জেলেই পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর পিতা পিতা জুলফিকার আলী ভুট্টোকেও ফাঁসি দেওয়া হয়েছিল। বর্তমানে এই আদিয়ালা জেলটি আবার চর্চার বিষয় হয়ে উঠেছে, কারণ এখানে সেখানে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকেও আটকে রাখা হয়েছে এবং চতুর্দিকে গুজব রয়েছে যে ইমরান খান আর জীবিত নেই। আফগান মিডিয়া থেকে শুরু করে ভারতের মিডিয়া সব কিছুতেই এই খবর বহুলভাবে প্রচারিত হচ্ছে যে ইমরান খানকে জেলের ভিতরে পিটিয়ে খুন করা হয়েছে, যদিও পাকিস্তান সরকার এ বিষয়ে এখনও কোনো স্পষ্টীকরণ দেয়নি। Women Premier League two thousand twenty সিক্সের জন্য নিলামের কাজ অগ্রসর হচ্ছে। বিভিন্ন টিম তাদের পছন্দের ক্রিকেটারদেরকে নিলামে ক্রয় করে নিচ্ছেন। কুরুক্ষেত্রে আন্তঃরাষ্ট্রীয় গীতা সম্মেলন শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামানি সেই সম্মেলনে যোগদান করেছেন। তিনি বলেছেন যে শ্রীমদ্ ভাগবত গীতা মানবতার শাশ্বত জ্ঞান ও জীবনের মার্গদর্শনে সহায়তা করে। উত্তরাখণ্ডের উত্তরাখণ্ডের সরকার সরকারি মাধ্যমের স্কুলগুলিতে গীতার শ্লোক পাঠ বাধ্যতামূলক করে দিয়েছেন।
টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে তিনটি ম্যাচের ওয়ানডে সিরিজ চালু হয়েছে এবং এই ম্যাচ নিয়ে উত্তেজনা রাঁচিতে উত্তেজনা তুঙ্গে। এই ম্যাচকে উদ্দেশ্য করে নাগপুর থেকে জনৈক সচিন ঠাকুর নশো কিলোমিটার বাইকে অতিক্রম করে রাঁচি এসে পৌঁছেছেন শুধু তার পছন্দের ক্রিকেট প্লেয়ার বিরাট কোহলিকে সমর্থন জানাতে। সেই সঙ্গে দিল্লির রাজন ঠাকুর তিরঙ্গা জড়িয়ে এসেছেন সেই খেলায় টিম ইন্ডিয়াকে সমর্থন এবং উৎসাহ প্রদান করতে। রাঁচির হোটেলগুলি পুরো হাউসফুল হয়ে উঠেছিল। রাঁচিতে যেন একটা উৎসব উৎসব রব লেগেছিল। বিহারের ইলেকশনেও একটা অভূতপূর্ব ফল প্রকাশ পেয়েছে। মহাজোট গঠবন্ধনের বিপুল পরাজয় এবং নীতিশ কুমারের বিপুল জয় হয়েছে। বিপুল নীতিশ কুমার সেখানে মুখ্যমন্ত্রী হয়েছেন। অপরদিকে মহাজোট গঠবন্ধন তাদের বিরোধী নেতা হিসাবে বিহারের তেজস্বী যাদবকে লিডার নির্বাচন করেছেন। পশ্চিমবঙ্গে এসআইআর নিয়েও উন্মাদনা দেখা গিয়েছে। শাসক গোষ্ঠী তৃণমূল সেই এসআইআর এর প্রচণ্ড বিরোধিতা করছে। যদিও এসআইআর হবে বলে দলে দলে অনুপ্রবেশকারীরা বাংলাদেশ সীমান্তের দিকে এগিয়ে যাচ্ছে, তা দেখে জনসমক্ষে এটা স্পষ্ট হয়ে উঠেছে যে পশ্চিমবঙ্গের জন্য এসআই পশ্চিমবঙ্গের জন্য এসআইআর কতটুকু প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে। ইন্দ্রজাল ড্রোন ডিফেন্স ভারতের প্রথম এআই সঞ্চালিত অ্যান্টি ড্রোন পেট্রোল বিকল্প ব্যবস্থা ইন্দ্রজাল রেঞ্জার প্রবর্তন করল। টয়োটা হেলাক্স ফোর এর ফোর এই গাড়িটির মাধ্যমে এই এআই সঞ্চালিত ড্রোনটি প্রচণ্ডভাবে গতিশীল এবং সক্রিয়। সে দুশ্মন পক্ষের ড্রোন এবং গোপন ঘাঁটিগুলি নির্বাচন করে নিষ্ক্রিয় করতে সমক্ষ। বাহনটিকে এভাবেই ডিজাইন করা হয়েছে যেন সীমা পারের দুশ্মনের চলাফেরা, দুশ্মনের গতিবিধি এবং গোপন রাডার, ড্রোন ইত্যাদি লক্ষ্য করে নিষ্ক্রিয় শনাক্ত করে এবং বাহনটি যেন নিষ্ক্রিয় করে দিতে পারে।